তাহলে সামনে ভাঙ্গা যাবে না। এরই লক্ষ্যে দেশে একদল বেঈমান, যারা মুসলমান দাবি করে অথচ মুসলমান নয়, তারা হলো কাদিয়ানি। তাদের নাম কি? কাদিয়ানীরা কাফের। তারা মুসলমান দাবি করে। আপনারা বলবেন কেন কাফের? কাফের হলো তারা কোরআন বিশ্বাস করে না, আমার নবীকে শেষ নবী মানে না। এখন আপনারাই ফতোয়া দেন, যারা কোরআন বিশ্বাস করে না, আমার নবীকে শেষ নবী মানে না, তারা মুসলমান না কাফের? আস্তে করলেন কেন? যেখানে আল্লাহ রসুলের নাম উচ্চারিত হয়, আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদ। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কিছু কামওয়ালা ফেরেশতা বানায় রাখছে। পৃথিবীর কোন প্রান্তে যদি আল্লাহর নবীর নাম উচ্চারিত হয়, আল্লাহর নবীর উপর দুরূদ করা হয়, ওই কানওয়ালা ফেরেশতারা এই মজলিসে কে কে উপস্থিত হয়েছে তার নাম ঠিকানা সহ আল্লাহ রাসূলের রওজা মুবারকে জমা দিয়া দেয়। তাহলে কানওয়ালা ফেরেশতা আছে না নাই? তাহলে আমরা আল্লাহর নবীকে ফেরেশতার মাধ্যমে জানা দিতে চাই, নবী গো, আপনাকে যারা শেষ নবী মানে না, আমরা মুসলমানরা চিৎকার দিয়ে বলেছি তারা মুসলমান না কাফের। আওয়াজ হয় না কেন? বলেন, গোলাম মোহাম্মদ কাদিয়ানীর জনগোষ্ঠী মুসলমান না কাফের? তারা আমার নবীকে শেষ নবী মানে না, অথচ মুসলমান দাবি করে। স্বৈরাচার সরকারের আমলে এই দেশের হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের যত কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম রাস্তায় নেমে আন্দোলন করেছে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই দেশের স্বৈরাচার সরকার সেই আইন বাস্তবায়ন করে নাই। এখন সুযোগ আসছে, সেই আইন বাংলাদেশে ফাঁস করতে হবে, সংবিধানে নতুন করে লিপিবদ্ধ করতে হবে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কথা ঠিকই না? এই দাবি কে কে একমত হাত তোলেন? নারে তাকবীর, নারে তাকবীর। বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এখন আপনার অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর গোলাম আহমদ কাদিয়ানী কেন কাফের? প্রশ্নের জবাব কিন্তু বয়ানের মধ্যে দিয়া দিছি কেন কাফের। গোলাম আহমদ কাদিয়ানীরা এই কারণে কাফের, কারণ তারা আমার নবীকে শেষ নবী মানে না। গোলাম আহমদ কাদিয়ানীর সাথে বাহাস হয়েছিল সেই জামানার সবচেয়ে বড় আলেম শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তিনি বললেন, হে গোলাম আহমদ কাদিয়ানী, তুমি কোন হিসাবে নবী দাবি করো? তখন গোলাম আহমদ কাদিয়ানী বলে, হে মুসলমান, তোমাদের নবী হলো মুহাম্মদ, আরেকজন নবী আল্লাহ তাআলা সম্মানিত করবেন, তার নাম হলো আহমদ। আমার নবী দুনিয়াতে মুহাম্মদ, পরকালে আমার নবী হলেন আহমদ। সুবহানাল্লাহ বলেন। বলেন, আমার নবী দুনিয়াতে, এই নবী পরকালে ওই আহমদ লইয়া বসে। গোলাম আহমদ বলে, তোমাদের নবী হলো মুহাম্মদ, আল্লাহ আরেকজন নবী বানাবে আহমদ। সুতরাং আমি হলাম আহমদ, সেই নবী, আমি শেষ নবী। মুহাম্মদ তোমাদের শেষ নবী হতে পারে না। আতাউল্লাহ বুখারী বলে, হে বেঈমান, এর আগে তুই জবাব দে, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কোন গোলামকে নবী বানাইছিনি? এবার গোলাম মোহাম্মদ আটকা গেছে, সিফার মধ্যে পড়ে কয়, না না, কোন গোলামকে আল্লাহ তাআলা নবী বানাই নেই। আতাউল্লাহ বুখারী বলেন, কোন গোলামকে যদি আল্লাহ তাআলা নবী না বানায় থাকে, তাহলে তোর নাম তো গোলাম আহমদ, তুই আহমদের গোলাম।
আহমদ হইল মুজাফ, গোলাম হইল মুজাফ ইলাইহি। তুই তো আহমদের গোলাম, তাহলে তুই কেমনে নবী হস? তখন গোলাম আহমদ কাদিয়ানি হাজার হাজার মানুষের সামনে জবাব দেয়, আমার মা বাবা ছোট সময় ভুল করে আমার নাম রাখছে গোলাম আহমদ, আহমদের গোলাম, গোলাম আহমদি, গোলাম আহমদ, আমার নাম গোলাম আহমদ রাখছে। এখন আমি যখন টুপিওয়ালা হয়ে গেলাম, বড় টুপির মালিক হয়ে গেছি, জুব্বার মালিক হয়ে গেছি, পাগড়ির মালিক হয়ে গেছি, এখন আমার নাম বুঝা পালাইছি, গোলাম রাখা ঠিক হয় না, তাই নাম কাইটা লাইছি, গোলাম শব্দ কাইটা দিছে, এখন নাম আমার নাম আহমদ, এই জন্য আমি নবী। আতাউল্লাহ বুখারী বলে, বেঈমান, নাম কাটলে যদি নবী হওয়া যায় তাহলে আমিও নাম কাইটালাম। আমার মা বাবা আমার নাম রাখছে আতাউল্লাহ, আতা যোগ আল্লাহ সন্ধি হইছে, মুজাফ মুজাফ ইলাইহি, এজাফত হইছে আতাউল্লাহ। আমি এখন আতা কাটতালাম, আতা কাটটা লাইলে আল্লাহ তাকে, নাম কাটলে যদি নবী হওয়া যায়, নাম কাটলে তো আল্লাহ যাইব। এ গোলাম আহমদ তাহলে বল, আতা কাটটা লাইলে এখন আমি কি হয়ে যাব? তুই আল্লাহ যাস গা। নাউজুবিল্লাহ পড়েন। যুক্তি দিয়া তারে ঠকানোর জন্য এইভাবে যুক্তি টানলেন, আতা কাটটা দিছি এখন আমি হইছি আল্লাহ। এ গুলাম আহমদ বল, নবুয়ত কে দেয়? আল্লাহ দেয়। তা আমি আল্লাহ আল্লাহ হয়ে বলতেছি, তোর মতো হারামজাদারে আমি আল্লাহ নবী বানাই নাই। কথা ঠিক কিনা বলেন? ও মুসলমান, গুলাম আহমদ কাদিয়ানী ভণ্ড নবী লজ্জিত হয়ে বলে, আমি যদি নবী না হই বাথরুমের ফয়ের ভিতরে যেন ফেরা মরি। তখন সে বাথরুম করার জন্য বাড়িতে গেছে। বাথরুমের ভিতরে যাওয়ার পরে পায়খানা করতেছে, পায়খানার বাঁশ ভাঙ্গে বাথরুমের টাঙ্কির ভিতরে পয়ড়া পায়খানা খায়া ভণ্ড নবী মারা গেছে। আরে যে নবী পায়খানা খায়া মরে নবী হতে, সেই পায়খানার নবীওয়ালার উম্মত নাকি বাংলাদেশের চিপা চাপায় গ্রাম গঞ্জে বিভিন্ন জায়গায় তলে তলে গিয়ে মানুষের কানে কানে বলে, মোহাম্মদ নবী না আহমদ হইল নবী, মোহাম্মদ শেষ নবী না গুলাম আহমদ শেষ নবী। এই কথা বলে টাকার বুন্দা তাদের পকেটে ঢুকায়া ঢুকায়া হাজার হাজার মুসলমান, সরল মনা মুসলমানদেরকে গোলাম মোহাম্মদ কাদিয়ানির অনুসারী তারা বানিয়েছে। পঞ্চগড় তারা আস্তানা গেড়েছে। তারা প্রতি বছর গোলাম মোহাম্মদ কাদিয়ানির অনুসারীরা পঞ্চগড়ে ইজতেমা করতে চায়। এই বছর আমরা স্পষ্টভাবে পদক্ষেপ নিচ্ছি, যদি অদূর ভবিষ্যতে গোলাম আহমদ কাদিয়ানিরা কোন জায়গায় মাহফিল করে, কোন জায়গায় ইজতেমা করে, এই দেশের 17 কোটি মুসলমান বাঁশ ডান্ডা নিয়ে রাস্তায় নেমে যাবে। যেখানে গোলাম মোহাম্মদ কাদিয়ানীদের অনুসারী পাওয়া যাবে, বাঁশ দিয়ে বাইরে তাদেরকে সোজা করবে। কথা ঠিক কিনা?
ও মুসলমান, তাহলে বলেন গুলাম মোহাম্মদ কাদিয়ানি মুসলমান না কাফের? তার অনুসারী মুসলমান না কাফের? যারা তাকে কাফের বলবে না ফতোয়া, সেও কাফের।
গুলাম আহমদ কাদিয়ানির প্রতি যারা সহানুভূতি দেখাবে তারাও কাফের। গুলাম আহমদ কাদিয়ানীদের অনুসারীদেরকে যারা মাহফিল করার অনুমতি দিবে তারাও কাফের। সুতরাং এই দেশে রাষ্ট্রীয়ভাবে সারা বিশ্বের মধ্যে সকল মুসলিম ক্রান্তিতে সকল দেশে গুলাম আহমদ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ হলো উর্বর জমি, বাংলাদেশ হলো মুসলমানের ঘাঁটি। বাংলাদেশের মুসলমানরা আমার নবীকে জীবনের চাইতে বেশি মহব্বত করে, কথা ঠিক কিনা বলেন? সেই 92 ভাগ মুসলমানের দেশে গোলাম আহমদ কাদিয়ানীদেরকে এখনো কেন রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয় নাই? ও মুসলমান, এই দেশের ওলামা কেরাম প্রস্তুতি নিচ্ছে, যখনই আপনাদেরকে রাষ্ট্রীয়ভাবে গোলাম আহমদ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আন্দোলনের ডাক দিবে, নবীর মহব্বতে কোন কোন মুসলমান তৈরি আছেন সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য দুই হাত সোজা করে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এবার স্লোগান দেন আল্লাহ রসুলকে শোনানোর উদ্দেশ্যে। এবার স্লোগান দেন, আমি বলবো গুলাম মোহাম্মদ, আপনারা মিছিল করবেন কাফের কাফের। এবার বলেন গুলাম মোহাম্মদ কাদিয়ানি। কেউ কইছে কাফের, তারা নিয়ে খিচুড়ি খাওয়া আনেন, জোরে বসে। মুসলমান হাসেন আপনি, আল্লাহর নবীর একজন সাহাবী যদি এই জমিনে বেঁচে থাকতো, কেউ যদি আল্লাহর নবীর বিরুদ্ধে গিয়ে নবী দাবি করত, তারকে জীবিত জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলতে কথা ঠিকই না? এবার বলেন ইমানি জোরে বলেন গুলাম মোহাম্মদ কাদিয়ানি, গুলাম মোহাম্মদ কাদিয়ানি। কমপক্ষে 10 বার বলেন গুলাম মোহাম্মদ কাদিয়ানি, গোলাম মোহাম্মদ কাদিয়ানি। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। জবান খুলে বলেন সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। একমাত্র সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে। আমাদের উলামায়ে কেরাম প্রস্তুতি নিচ্ছে, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে এই দেশের উলামায়ে কেরাম আঙ্গুল বাঁকাবে।
কথা ঠিক কিনা বলেন? নাস্তিক মোরতাদদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা আমাদের নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার মা বাবার চাইতে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার ছেলে সন্তানের চাইতে বেশি ভালোবাসি। সুতরাং আমার নবীকে নিয়ে যদি অদূর ভবিষ্যতে চুল পরিমাণ ষড়যন্ত্র করা হয়, এই দেশের রাস্তাঘাট সব ব্লক করে দেওয়া হবে। কথা ঠিক কিনা?
যেখানে নাস্তিক পাওয়া যাবে সেখানে জুতা রেডি। পারবো তো ইনশাআল্লাহ? আমরা এখনো চুপ আছি, জুতা কিন্তু আমাদের শরীর থেকে, হাত থেকে বেশি দূরে নয়। নাস্তিকদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, নাস্তিকের দোসর কিন্তু গ্রামের মধ্যে আছে, প্রকাশ করে না। কিছু নাস্তিকের দোসর আছে, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, শয়তানের আলিগুলো সমাজের ভিতরে আছে, কিন্তু প্রকাশ করে না। তারা গোপনে গোপনে ঠিকই ষড়যন্ত্র করে। সুতরাং ষড়যন্ত্রের ঘ্রাণ পাওয়া গেলে জুতা রেডি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।